এটা হলো আইচার ক্যান্টার গাড়ি। আইচার ক্যান্টার না ভাই?
হ্যাঁ,
ক্যান্টার গাড়ি। এটা আইচার ক্যান্টার 1090, 1090। এটা মাসখানিক আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল। ড্রাইভারে খাওয়ার পরে চেজিসটারে কি করছে দেখেন, চেজিসটা দেখছেন? সামনে তো দেখেন কি ব্যান্ডা খাইছে।
এই শালারে তাড়াই দিছেন নাকি? এরা দাঁড়াইছে?
সামনে।
এরা দাঁড়াইছে? ঠিক আছে, তাহলে এবার।
এই দেখেন, এটা মার খেয়ে কই আইছে, দেখছেন? এই যে মাইরটা কি খাইছে দেখছেন অবস্থাটা? আবার দূরত্বে দেখেন কই আছে গাড়ি, কিচ্ছু লড়ে না, মানে এইভাবে এইভাবে বলক খায় আসলে, চাক্কা মক্কা সহ। এ সব খুইলা কি অবস্থা দেখ, কি মার খাইছে, তিনজন প্রায় শেষ। এই যে ইঞ্জিন নামায়া দেখছেন অবস্থাটা কি? সব খুইলা মুইলা অবস্থা, যে ইঞ্জিন নামাইছে অবস্থা। এখন জগ উড়াইয়া ওই যে ইটা খুলবো, চাক্কার ফরেন এক্সেল নামায় লেবো, নামায়া পোলার মারতে হইব। পোলার মারার ব্যবস্থা করতেছে।
বাইরে দাও, এটা আবার ফুল বানাও।
এটা আসলে এই গাড়িটা।
বাইরে দাও। ভিতরে দাও।
এই গাড়িটা আসছিল, সিটটিও সব ব্যাক হয়ে আছে, ব্রেকের লগে সব কটা সিট ব্যাক হয়ে আছে। বুঝছেন?